বদনজর যদি লাগে তাহলে দেখা গেছে আমাদের অনেকের অনেক প্রকার ক্ষতি হয়। কারো শারীরিকভাবে ক্ষতি হয়, কারো ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতি হয়, কারো সন্তানাদির ক্ষতি হয়। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই বদনজর কাটানোর কার্যকরী একটি তদবির আজকে আপনাকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। বদনজর, যার নজরটা লাগছে, ধরুন ওই ব্যক্তিকে আপনি চিনতে পারছেন, এই চিহ্নিত ব্যক্তির মাধ্যমে কিভাবে আপনি এই তদবিরটা করবেন, এই নিয়ম কানুনগুলো এখন আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, বদনজর কিন্তু সচরাচর অনেক মানুষ এই বদনজরে আক্রান্ত হয়েছেন। বদনজর কাটানোর কার্যকরী একটি সমাধান এবং তদবির সংক্রান্ত আলোচনা এখন আপনাদের মাঝে করতে যাচ্ছি। প্রিয় দিনী ভাই বোনেরা, ছোট ব্যক্তিরা অর্থাৎ ছোট ছেলে মেয়েরা বদনজরে আক্রান্ত হয়, আমরা সচরাচর দেখি। অনেক বড়রাও বদনজরে আক্রান্ত হইতে পারেন। শুধু যে আপনার শারীরিকভাবে আক্রান্ত হইবেন এরকমটা নয়, আপনার ব্যবসা বাণিজ্য, বিজনেস, আপনার চলাফেরা, আপনার পারিবারিক সমস্যা, বিভিন্ন ক্ষেত্রে আপনার ইনকাম সোর্স, বিভিন্ন ক্ষেত্রে এই বদনজরটা লাগতে পারে। আমার পিছনে আপনারা আরেকটা ভিডিও দেখবেন, চ্যানেলের মধ্যে আছে যে দেও দানব দৈত্য এগুলোর বদনজর লাগলে কোরআনি চিকিৎসার মাধ্যমে কিভাবে আপনি এটা থেকে পরিত্রাণ পাবেন এবং বদনজর কাটাবেন কিভাবে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, আমলিয়াতটা আপনারা করবেন ইনশাআল্লাহ। আর আজকের আমলিয়াতটা হলো চিহ্নিত ব্যক্তিদের বদনজর যখন লাগবে, এই বদনজর কাটানোর আজকের কোরআনি চিকিৎসা আপনাকে বলে দিব। আপনার এই নিয়মটা অনেক গাউস কুতুব ওলামা কেরাম থেকে পাওয়া যায়, ওনারা এরকমভাবে বলেছেন, কিতাব থেকে পাওয়া যায়। প্রিয় দিনী ভাই বোনেরা, ধরুন দুই চারজন বা একজন এরকম একটা ব্যক্তিকে আপনি চিনতে পারছেন যে আপনার সন্তানের উপরে তার বদনজর লাগছে অথবা আপনার উপরে তার বদনজর লাগছে, এই বদনজরটা কাটানোর জন্য এই নিয়ম কানুনগুলো আপনি ফলো করতে পারেন, এই আমলটি আপনি করতে পারেন। ওই ব্যক্তিকে আপনি বুঝায় শোনায় যেভাবে পারেন আপনি নিয়ে আসবেন। তারপর একটা বড় পাত্র নেবেন অথবা একটা ডেক নিতে পারেন অথবা একটা আপনি বল নিতে পারেন। এই বোলের মধ্যে অথবা ডেকের মধ্যে প্রথমে কি করবেন, তার মুখটাকে ধৌত করাবেন। তার মুখটা ধৌত করায় যে পানিটা আছে ওই পানিটাই বলের মধ্যে পড়বে। তারপর এই ব্যক্তির ডান হাত দিয়া অর্থাৎ বাম হাত দিয়া ডান হাতের কবজি পর্যন্ত ধৌত করা এই পানিটা এখানে রাখবেন। তারপরে বাম হাত দিয়ে ডান হাত ধৌত করবেন, বাম হাত দিয়ে ডান হাত ধৌত করবেন। এই নিয়মে দুই হাতের কবজি ধৌত করে পানিটা রাখবেন। তারপরে কনিগুলো ধৌত করবেন, কনিগুলো ধোয়া পানিটা রাখবেন। তারপর দুই পাও অর্থাৎ পায়ের কবজিগুলো ধৌত করাবেন, তারপর পায়ের হাঁটুগুলো ধৌত করাবেন। তারপর আপনার তার শরীরের মধ্যে পুরো পানি ঢাইলা দেওয়ার পরে যে পানিটা এই বুলের মধ্যে পড়বে, এই পানিটা দিয়ে আপনাকে তদবিরটা করতে হবে। যার উপরে বদনজর লাগছে, এই ব্যক্তির বদনজর যার উপরে লাগছে, এই পানিটা নিয়ে তার শরীরের মধ্যে ডাইলা দিবেন, অর্থাৎ গোসল যেভাবে করে মাথার মধ্যে ডাইলা দিবে। বাস, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে মায়া করে, এই তদবিরের মাধ্যমে ওই ব্যক্তির হাত ধোয়া, পাও ধোয়া, শরীর ধোয়া পানি যদি তার উপরে ঢেলে দেওয়া হয়, তার যেই নজরটা এই ব্যক্তির উপরে লাগছে, আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবেন, বদনজর কাটিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর আপনারা এই বিষয়টা মনে রাখবেন, মানুষ মানুষের বদনজর লাগে, মানুষের যে বদনজরটা আছে, কুনজরটা আছে, এটা কিন্তু মানুষের উপরে বিষের মতন প্রভাব পড়ে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, এই সমস্ত আমলিয়াতগুলো করে মানুষকে উপকৃত করার তৌফিক দান করেন। নিত্য প্রয়োজনীয় তদবির সংক্রান্ত আলোচনা জানার জন্য কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিব। যদি না বুঝে থাকেন আমাদেরকে ফোন করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।